ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু থেকে বাঁচার উপায় কি? অনেক রুকিয়ার পরেও ভালো হচ্ছে না, প্রাথমিক কিছু টিকা নিতে হবে আপনার। এক গ্লাস পানি নিছেন, এর মধ্যে দুইটা আঙুল ঢুকাই দিছেন, ঢুকাই দিয়ে সূরা ফাতিহা 7 বার পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা। প্রিয় ভাইরা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এটা এখন আমাদের জন্য সমাজে একটা ভাইরাস। এটা নিয়ে সারা পৃথিবীব্যাপী ব্যাপক পরিমাণ চর্চা হচ্ছে। আপনারা দেখেছেন দু একটা ভিডিওতে দামি দামি প্লেয়ার ফুটবল খেলতেছে, অমুক খেলতেছে, তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে। কেউ একজন গ্যালারিতে বসে কি কি পরে একটা পুতুলের মতো রূপ নিয়ে তার মধ্যে খোঁচায়, সেই প্লেয়ারটা অসুস্থ হয়ে গেছে। সুতরাং এই ব্ল্যাক ম্যাজিক এটা সত্য। আল্লাহ নবী বলছেন আল আইনু হাক্কুন, চোখ লাগা সত্য। কেউ যদি ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য দেখতে চায়, এখন পর্যন্ত কোরআনের জীবন্ত মুজিজা দেখতে চায়, তাহলে আধুনিক বিজ্ঞান জিন স্বীকার করে না, অমুক স্বীকার করে না। জিন ধরা রোগীকে যখন রুকিয়া করা হয়, সাথে সাথে ওই মানুষ সুস্থ হয়ে যায়, ওই মানুষ সাথে সাথে পরিবর্তন হয়। এগুলো আমরা চোখ চাক্ষুষ দেখতে পাই। এখন কথা হচ্ছে যে এখান থেকে বাঁচার উপায় কি? তিনটা কথা বলবো প্রিয় ভাইরা। এক নম্বর, ইমানদারকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন এটা যদি কেউ আক্রান্ত করে এখান থেকে বের করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উপায় বলে দিয়েছেন। দুই নম্বর যেটা, যারা এই বিষয়ে প্রাজ্ঞ তাদের পরামর্শ নিতে হবে। আমি আপনাকে বলতে পারবো না এটার জন্য এটা কি, এটার একটা সাবজেক্ট, এই সাবজেক্টের রুকিয়া আছে, সেই রুকিয়াটা যোগ্য লোকের থেকে নিতে হবে। আপনার কোনো একটা রোগ ভালো হচ্ছে না, তার মানে আপনি কি মনে করছেন যে এটা ভালোই হবে না? আপনি বুঝতেছেন হয় ওষুধ ঠিক হচ্ছে না, ডাক্তার সিলেকশন ঠিক হয় নাই, অথবা ডায়াগনোসিস ঠিক মতো হয় নাই। সুতরাং রাকি একজন সেই সব কিছু পারে এরকম না। রাকির আমল, রাকির বিভিন্ন যোগ্যতা, রোগ নির্ণয় করার বিভিন্ন কৌশল, এগুলো ভিন্ন হতে পারে। সুতরাং আরো যোগ্য রাকি যিনি আছেন, যিনি রুকিয়া করেন, তার কাছে আপনাকে যেতে হবে। আর তিন নম্বর, প্রাথমিক কিছু টিকা নিতে হবে আপনার। ওই যে আমরা ছোটবেলায় 6টা না কয়টা টিকা নিছি না, হাম, পোলিও, উমুক তুমুকের জন্য, ওরকম টিকা নিয়ে আপনাকে আমাকে চলতে হবে। টিকাগুলা কি? সকাল সন্ধ্যার ওজিফা, সকাল সন্ধ্যার আজকার, এটা যদি আমার জীবনে না থাকে তাহলে সব রুকিয়াও আমার জন্য কাজ করবে না। বিশেষ করে তিন কুল, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, এই যে জিনিসগুলি, এইগুলা সকাল সন্ধ্যা আপনাকে আমলের মধ্যে রাখতে হবে। প্রিয়, গা বন্ধের আমল মিস করা যাবে না। গা আবার কেমনে বন্ধ করে? দুনিয়ার মানুষের হিসেবে বন্ধ হয় না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই গেছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনটা পরে হাতের মধ্যে ফু দিয়ে সামনের থেকে এরকম করে আপনি ময়েশ্চার দিয়ে দিয়েছেন, সকালবেলা দিয়েছেন, সন্ধ্যা পর্যন্ত এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটা পরে ফু দিয়েছেন নিজেকে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এটা পরে বাচ্চাদের নজর বন্ধ, যেন নজর না লাগে, এটা ফু দিয়ে দিয়েছেন। এইগুলা আমাদের রেগুলার করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আপনার ঈমান রাখতে হবে যে এই কালো জাদুর প্রভাব নষ্ট করতে পারে কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রমাণ দেখাচ্ছেন। অতএব আমার ট্রিটমেন্টে কোথাও ভুল হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না এরকম না। আর কোন মানুষগুলাকে এগুলো বেশি আক্রমণ করে? কোন মানুষগুলাকে এগুলো বেশি? যারা পবিত্রতার জ্ঞানে বেশি সতর্ক না, এগুলো মানুষকে বেশি বেশি আমাদের আক্রমণ করে। বাথরুমে ঢোকার দোয়া পড়ে না, এর প্রতি রুকিয়া কেমনে কাজ করবে? বাথরুমে ঢোকার রুকিয়া আপনি দোয়া পড়েন না, আপনার উপর রুকিয়া কেমনে কাজ করবে? এত দুনিয়া রুকিয়া করতেছে কিন্তু কাজ হচ্ছে না। আপনি বাথরুমে ঢোকা, বাথরুম বের হওয়া, এগুলো নাপাক জায়গাতে এখানে শয়তান আশ্রয় গ্রহণ করে। অতএব এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো, এখান থেকে আমরা করার জন্য চেষ্টা করি। আর একটা আমল আমাদের সালফে সালেহিন আমাদেরকে পরামর্শ দেন সেটা করার জন্য, সূরা ফাতিহা এক গ্লাস পানি নিছেন, এর মধ্যে দুইটা আঙুল ঢুকাই দিছেন, ঢুকাই দিয়ে সূরা ফাতিহা 7 বার পরে প্রত্যেকবার পড়ার পরে পানির মধ্যে ফু দিতে হবে। ওই পানিটা খাওয়াবেন, ওই পানিটাতে গোসল করাবেন ইনশাআল্লাহ। প্রাথমিক যদি কোনো সমস্যা থাকে এটাতে চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান।